হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিতা খতরা ভালো আছেন নি? আশা করি আর সব ভালো আছো। আমি লইয়া আইলাম আর একটা ভিডিও নেপাল যাইতে সময়। দেখতে পারা বর্তমানে কোন জায়গাতে আইছি দেখতে পারি আর না, মানে সাইনবোর্ড কিছু দেখি আর না, এক আন্দাজে বোঝা যায় হাফলং পর্যন্ত আইছি। অত সুন্দর ভিউ আপনারা দেখতে পারেন, দেখার মতো মানে জায়গা অত ভালো লাগে। ভাবলাম আপনাদের লগে থোড়া শেয়ার করি, খুব সুন্দর। আসলে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, না দেখলে বোঝা যায় না। আমরা ইবাদি পাথরের যে ডিমান্ড, আর এটা খালি পাথরের নদী দেখা যায়। কত সুন্দর জায়গা, মন একদম কিতা হয়ে যায় এটা জায়গা বা বেশি চাইয়া থাকলে, মানে কিলা লাগে বোঝা যায় যেন এটা যদি আমার বাড়ি ঘর থাকতো বা কিলা মনে কেন হয়ে যায়, আরে কইয়া বুঝাইতে পারতাম না। আমার তো ভাল লাগে। তো মাঝে মাঝে ইও হামাই যায় না, জঙ্গল দাঁড়ো আই যায় যখন তখন সুন্দর জায়গা দেখা যায় না। আবার একটু ইয়ে হয়েছে। দেখবা সারাটা ভিডিও শেষে দেখলা অবশ্যই কমেন্ট করে জানাইবা, লাইক করবা একটা। আমরা একবার নাগাল্যান্ড থেকে যাইতে সময় ট্রেন বন্ধ আসলো, তখন গেছিলাম গাড়িয়ে গেছিলাম, আর ট্রেনে না এমনি গাড়িয়ে। তখন ওলা আরো সুন্দর সুন্দর ঝর্ণা টর্ণা এটা বেজান দেখা যায়, মানে ঝর্ণা থেকে পানি পড়ে, কত জাতর পাখি। একবার আমরা গাড়ি নষ্ট হয়ে গেছিল আইয়া ইয়ত নাগাল্যান্ড থেকে আইতে সময় রাস্তাত গাড়ি নষ্ট হয়ে গেছিল, খারাপ হওয়ার কারণে গাড়ি বাদে মনে করো 1-2 ঘন্টা লাখান এক জায়গাতে আসলাম। আর সকাল সকাল আর অত সুন্দর জায়গা আসলো, এখনো মিস করি। জায়গা একটা পূজার মাঝে বসলো, দেখতে পারা আবার আইসে, অত সুন্দর জায়গা দেখার মতো। আসলে এটা টিলার হয়তো মালিক নাই, সরকারি ওলা হইব, ওটা তো মানুষ বসবাস করেন, ট্রাইবেল যারা মানুষ আছেন তারা তা হয় না তাদের। তো সুন্দর জায়গা। এই জায়গাটা অত সুন্দর লাগে, কোটি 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 ঘর আইন দেখা যায়। আসলে দাঁড়ো গেলে এটা অত সরু ঘর হইতো না, বড় হইব।
ট্রেন বগদার মাঝে হামাই গেছে। বগদার মাঝে হামানির বাদে কিচ্ছু দেখা যায় না, মাটির নিচে দিয়া। বার হইছে বগদা থাকিয়া। ওই যে বড় বড় পাহাড় দেখা যায়, ওলা পাহাড়র নিচে দিয়া ট্রেন হামায় যখন, তখন একদম আন্দাইর হয়ে যায় গিয়া, আর কিচ্ছু দেখা যায় না।